সিউড়ি থেকে আকাশপথে রওনা হন মুখ্যমন্ত্রী। ডুমুরজলা হেলিপ্যাডে এসে তিনি পরবর্তী গন্তব্যে রওনা হন, তবে সাংবাদিকদের মুখোমুখি হননি। প্রসঙ্গত, রবিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যান বীরভূম জেলার সদর শহর সিউড়িতে। সিউড়ির চাঁদমারি মাঠে মুখ্যমন্ত্রী সরকারি কর্মসূচিতে যোগ দেন। একাধিক সরকারি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন তিনি। অনুষ্ঠানের শেষে সিউড়ি থেকে আকাশপথে রওনা দেন মুখ্যমন্ত্রী।
কি রে মাথার উপর?